এই যে সাদ্দামের দোকান, খুবই ভাইরাল আসলে এই জায়গাটা। বাইকার এখানে বসে চাটা খায়। আমরা অবশেষে জঙ্গলে ঢুকে গেলাম। এইখানে আসলে শ্রীমঙ্গলের শেষ, হ্যাঁ, এখান থেকে আসলে কমলগঞ্জ উপজেলার শুরু। এই শুরু আমাদের lawachora রাইড। আমরা এখন lawachora রোডে আছি। এই যে আঁকা বাঁকা কর্নারিং, আঁকা বাঁকা রাস্তা, অসম্ভব সুন্দর মোড়গুলো আসলে। এটা হচ্ছে এই যে সাদ্দামের দোকান, খুবই ভাইরাল আসলে এই জায়গাটা। বাইকার এখানে বসে চাটা খায়। আমরা অবশেষে জঙ্গলে ঢুকে গেলাম। এইখানে আসলে শ্রীমঙ্গলের শেষ, হ্যাঁ, এখান থেকে আসলে কমলগঞ্জ উপজেলার শুরু। সো lawachora বন কিন্তু আসলে কমলগঞ্জে পড়ছে, কিন্তু আমরা সবাই মোটামুটি অনেকে আসলে মানে শ্রীমঙ্গল নিয়ে আসলে স্ট্যাটাস দেয় বা লোকেশনটা দেয় আর কি। সো lawachora মূলত কমলগঞ্জ উপজেলায় পড়ছে, শ্রীমঙ্গলের শেষ, কমলগঞ্জের শুরু। সো কিছুক্ষণ আগে আসলে আমরা শ্রীমঙ্গলকে বাই বাই দিয়ে komolganj আমাদেরকে welcome করছে। বামে মোড়।